কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। সুধী ভক্তমণ্ডলী সবাইকে জানাই আমি দণ্ডবত প্রণতি নিবেদন। আজকে আমাদের চব্বিশ নাম্বার শ্লোক, হস্তৌ রুরুহতু তস্য নানা কর্ম চিকীর্ষয়া তয়োতু বলবান ইন্দ্র আদানম উভয়াশ্রমম। উভয়াশ্রয়। তাহলে এখানে বলছে, তারপর পরম পুরুষ যখন বিবিধ কর্ম অনুষ্ঠান করার ইচ্ছা করেন, তখন তার হস্তদ্বয় তাদের নিয়ন্ত্রণ করার শক্তি এবং স্বর্গের দেবতা ইন্দ্র প্রকাশিত হন। সেই সঙ্গে হস্ত এবং দেবতা উভয়ের উপর নির্ভরশীল কার্যও প্রকট হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান বিরাট পুরুষের কথা এখানে বলা হয়েছে। তাহলে বিরাট পুরুষের ইচ্ছার মাধ্যমে এই সব কিছু ক্রিয়াশীল হয়। ভগবান আগে যে জিনিসটা করেন সেটাই ভগবান ভগবান আগে সেটাকে আস্বাদন করে সেটাই সৃষ্টিতে স্থাপন হয়। যেমন একজন প্রধান ব্যক্তি, সে যখন যে কোনো কিছু খাবারের অনুশোচনা হয় তখন উনি আস্বাদন করার পরে সবাই আস্বাদন করতে পারে। তো তেমনি ভগবানও এখানে বলছে জীবের ইন্দ্রিয় সমূহ প্রকট হয়, কারণ ভগবান সবকিছুর নিয়ন্তা। ভগবান এর ইন্দ্রিয় ইন্দ্রিয় যত কিছুর আর কি সবকিছুর নিয়ন্তা হচ্ছেন ভগবান। তো ভগবান আগে সেটা দেখে নেয়, বিরাট পুরুষ রূপে উনি যখন আসেন তখন উনি সেই প্রকৃতিতে যা কিছু করা হয়েছে সেই সৃষ্ট জিনিসটা উনি আগে ওটা দেখে নেন এবং দেখার পরে সেটা সক্রিয় হয়। অনেকটা উদাহরণ দিলে বোঝা যাবে, কারণ এইসব কথা বোঝা অ্যাজ it is তো মুশকিল। যেমন আমরা দেখি বর্ডার যে কোনো আর্মি বা ডিফেন্সের কোনো বিরাট অফিসার, যেমন ব্যাটালিয়নে থাকে ব্যাটালিয়ন কমান্ডেন্ট, সে সকালবেলা মর্নিং ওয়াকে রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু তাকে বাড়ির থেকে বেরোইতেই সমগ্র ডিপার্টমেন্ট ফলো করছে। যেই ডিপার্টমেন্ট যেখানে আছে তারা সজাগ হয়ে যাচ্ছে, আগেই বলছে সাবধান, কমান্ডেন্ট আসছে বা কর্নেল আসছে, তো সাবধান। তো কি হয়, সব সক্রিয় হয়ে যায় ময়দান। যারা ঘাস কাটছে তারাও সক্রিয় হয়ে যায়, সেই দ্রুত বেগে ঘাস কাটে। আগে কিছুই করছিল না, আগে তারা চুপচাপ হয়েছিল, তাদের মধ্যে ওই স্পৃহা ছিল না। তাদের মধ্যে কি স্পৃহা ছিল না, একটু আরাম করি, কেউ নাই এখন একটু আরাম করি। যেই দেখলো যে কর্নেল বেরিয়েছে বাড়ির থেকে, কোন দিকে যাবে তার ঠিক নাই, তাড়াতাড়ি একদম জান প্রাণ দিয়ে খাটে। কেন? কর্নেল তো কাউকে অর্ডার দেয় নাই কাজ করো, উনি তো খালি একটু জাস্ট নাই দর্শন দিয়েছে দূরে দূরে, অনেক দূরে, কিন্তু ওনার দর্শন মাত্রই সারা ব্যাটালিয়ন সক্রিয় হয়ে যায়। একদম পনেরো হাজার ষোলো হাজার লোক একদম কাজে তৎপর হয়ে যায়। কার ডিপার্টমেন্ট কেমনি কাজ দেখাবে তাকে। তাহলে এটা কেন? মানে তার দৃষ্টির মাধ্যমেই সারা কর্মচারী সব সক্রিয় হয়ে যায়, একদম সবাই কাজের জন্য তৎপর হয়ে যায়। কে কার আগে কাজ করে, সে তো তার নিজের কাজে আছে, সে তো মর্নিং ওয়াক করার জন্য বেরিয়েছে, কিন্তু মর্নিং ওয়াকের উপায়ে সম্পূর্ণ সজাগ হয়ে যায় এবং বর্ডার পর্যন্ত সজাগ হয়ে যায়। আরে কর্নেল কমান্ডেন্ট বেরিয়েছে, যে কোনো বর্ডারে যে কোনো জায়গায় ছাপা মারতে পারে, আসতে পারে, সবাই সজাগ। সারা ব্যাটালিয়নের এলাকা মানে কমসে কম আহ হাজার কিলোমিটার বিস্তৃত যে এলাকা, সবাই সক্রিয় তাকে দেখে। তো তেমনি এখানে ভগবানকে যখনই উনি গ্রহণ করে, যে কোনো জিনিস ইচ্ছা করে, সঙ্গে সঙ্গে প্রকৃতি সক্রিয় হয়ে যায়। সেই জিনিসটা সঙ্গে সঙ্গে প্রক্রিয় সক্রিয় হয়ে সেটা সৃষ্টিতে একদম স্থায়ীভাবে অবস্থান করে। আর ভগবানের দৃষ্টির মাধ্যমে এটা হয়, ভগবানকে বড় কিছু করতে হয় না। সেটা ভগবদ গীতায় ভগবান বলেছে যে আমার যোগ ঈশ্বরম, ভগবান বলতেছে আমার যোগ ঈশ্বরম কি, আমরা যদি কোনো কাজ করি তাহলে কি করতে হবে, আমাদের পয়সা খরচা করতে হবে। যেমন বাংলাদেশে হইল, যেমন যে কোনো ইয়ে, কেউ যদি বলে যে না আমি এর ক্ষতি করবো, একে মার্ডার করব, তাহলে ওকে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচা করতে হবে। ওর ইচ্ছাটা হবে কিন্তু খরচা করতে হবে। আমাদের যেমন একটা উপগ্রহ তৈরি করতে বিলিয়ন ট্রিলিয়ন ডলার ডলার কত টাকা খরচা হবে, হ্যাঁ, তারপরে সে উপগ্রহ আকাশে ভাসাতে পারবে। আর ভগবান ইচ্ছার মাধ্যমে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড খালি আকাশে ভাসতেছে। ভগবানের কিছু করতে হয়েছে না, ভগবানের ইচ্ছা হয়েছে বাস তাই হবে। ভগবানের ইচ্ছায় অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মহাশূন্যে ভাসতেছে। আর এইটাই ভগবানের ওই সাথে যদি কেউ তুলনা করতে চায়, আমিও ভাসাবো, আমারও ইচ্ছা আছে আমি ভাসাবো, উপগ্রহ ভাসাও। একটা উপগ্রহ বানাতে কত খরচা, ওইটাকে ভাসাতে কত খরচা, সারা খরচা দিয়ে দেখা যাবে যে যে কোটি কোটি বিলিয়ন ডলার খরচা করে একটা উপগ্রহ ভাসাচ্ছে। আমরা যদি বলি এই লোকটাকে আমার এইটাকে এর ক্ষতি করতে হবে, ওর ক্ষতি তো করতে পারবো ইচ্ছা হয়েছে, কিন্তু তার জন্য খরচা করতে হবে। তা আমাদের ইচ্ছা যদি হয় সেটার পিছনে কত কোটি কোটি টাকা খরচা করে সেই ইচ্ছা পূরণ করতে হবে, কিন্তু ভগবানের কিছু করতে হবে না, ভগবান সেটা অনায়াসেই ইচ্ছা মাত্রই সেটা হয়ে যাবে। তো এইটাই হলো এখানে বলতে চাচ্ছে যে ভগবান কর্তৃক নিয়ন্ত্রিত হচ্ছে। ভগবান সৃষ্টির এই সব চরমে পরমেশ্বর ভগবান কর্তৃক নিয়ন্ত্রিত হচ্ছে। ভগবান এই সব জিনিসগুলা আগে উনি উপভোগ করেন, তারপর সেটা জীবের জন্য সেটা সক্রিয় করে দেন, যাতে প্রতিটা জীবের উপযোগী করে দেন। আর ভগবান যেটা করে সেটাই সবার মধ্যে আমরা সেটা পেয়ে যাই, সেটা উপভোগ করতে পারি। ভগবান যদি কোনো জিনিস উপভোগ না করে তাহলে আমরা সেটা উপভোগ করতে পারবো না। যেমন একটা বিশাল অনুষ্ঠানে ব্যাটালিয়নের সমগ্র বড় অফিসার, কর্নেল বা ডিআইজি লেভেলে যদি হয়, তাহলে ডিআইজি হলো সেক্টর কমান্ডার, তাহলে অনেক কমান্ডেন্ট সেখানে আগে থেকেই তৈরি থাকবে, সমগ্র অফিসার থাকবে, সমগ্র জওয়ান থাকবে, আর সেই খাবারই খাবে। কিন্তু ডিআইজি হলেন চিফ গেস্ট, উনি এসে যখন একটা খাবার পরখ করবেন তখন উনি অথরাইজ করবে সবাইকে, খাও, ক্যারি অন, তো সবাই খাওয়া শুরু করে দেবে। তো এইটাই হলো এখানে বোঝাতে চাচ্ছে যে ভগবান একটু যেটা উনি গ্রহণ করেন সেটাই প্রকৃতি জগতে সব জীবের পক্ষে সেটা গ্রহণীয় হয়ে যায়, তাছাড়া জীব কেউ গ্রহণ করতে পারবে না। যেমন আরো সহজ কথায় বলি, একটা কন্যা একটা পুরো ছেলের মধ্যে যখন তাদের মধ্যে যখন আকর্ষণ হয় তো উভয়ে উভয়ের প্রতি আকৃষ্ট হয়। এই যে এর মধ্যে যে হৃদয়ের অনুপ্রেরণা উভয়ের মধ্যে, ভগবান যতক্ষণ না দিবে ততক্ষণ ওদের মধ্যে কোনো অনুপ্রেরণা আসবে না। ভগবান উভয়কেই অনুপ্রেরণা দেয়, তুমি ওর সাথেই করো, ওর সাথে, উভয়ের উভয়ের বিবাহ জুড়ে দেয় ভগবান। কিন্তু লোক মনে করে আমরা করলাম। ভগবান যতক্ষণ অনুপ্রেরণা না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করতে পারবে না। জীবের কোনো পাওয়ার নাই, দেবতাদেরও কোনো পাওয়ার নাই, দেবতারাও কিছু করতে পারবে না। তাই বলছে অনুমন্তা অনুমন্তা চা ভর্তা ভোক্তা মহেশ্বর পরমাত্মেতি চাপুক্তে দেহ হুস্মিন পুরুষ পর। তাহলে ভগবান হলেন অনুমন্তা। ভগবান অনুমোদন যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত প্রকৃতির কোনো জিনিসই ক্রিয়াশীল হবে না। তো তারপরে আমরা আসছি, টাইম কত হলো দেখে নিতে হবে। হ্যাঁ, যাক অনেক সময় আছে, তাহলে এইটা আমরা একটু বর্ণনা করা যাবে ভালো করে। পঁচিশ নাম্বার। তো এইখানে বলছে গতিং জিগীষত পাদৌ কুরু হ্যাতে হবি কামিকাম। আচ্ছা, এটা ভাঙ্গি বলা ঠিক হবে। গতিং জিজ্ঞাসত পাদৌ কুরু হাতে অভিকামিকাম পদ্ভাং যজ্ঞ স্বয়ং হব্যং কর্মভি ক্রিয়তে নৃভি। তাহলে বলছে তারপর গতি নিয়ন্ত্রণ করার ইচ্ছার ফলে তার পা প্রকট হয় এবং তার পা থেকে পায়ের অধিষ্ঠাত্রী দেবতা বিষ্ণু উৎপন্ন হয়। তার ব্যক্তিগত তত্ত্বাবধানে মানুষেরা যজ্ঞ অনুষ্ঠান রূপ তাদের কর্তব্যকর্মে যুক্ত হয়। তাহলে এই যে যজ্ঞ, এইটাও একটা বিশেষ গুরুত্বপূর্ণ এখানে বলছে যে আমরা বিভিন্ন যজ্ঞ করি, কেমন কর্মযজ্ঞ, এই দেহটা পালন পোষণ করার জন্যে এই দেহটাকে আমরা পালন পোষণ করব, এইটাকেই বলছে কর্মযজ্ঞ। আবার আমরা বিভিন্ন জিনিস দেবতাদের কাছ থেকে যেটা আমাদের চাওয়া পাওয়া থাকে, বিভিন্ন ইচ্ছা উদ্দেশ্য থাকে, দেবযজ্ঞ, তারপরে ব্রহ্মচর্য যজ্ঞ, তারপরে সাধ্য যজ্ঞ, বিভিন্ন যজ্ঞের নাম আছে, কমসে কম বিশ পঁচিশ রকম যজ্ঞ, গার্হস্থ্য যজ্ঞ, ব্রহ্মচর্য যজ্ঞ, তারপরে উম দেবযজ্ঞ, তারপরে উম দ্রব্যযজ্ঞ, বিভিন্ন রকম যজ্ঞ আছে। তো এই সব যজ্ঞগুলা আছে। তো আমরা এক একটা যজ্ঞের উদ্দেশ্য থাকে। যেমন আমরা দৈনন্দিন কর্মযজ্ঞে আমরা অবস্থান করছি, তাহলে আমাদের দৈনন্দিন ক্রিয়াকলাপ একটা যজ্ঞ। আমরা এই জীবন ধারণ করার জন্য যে আমরা দৈনন্দিন যে আমাদের ক্রিয়াকার্য হচ্ছে সেটাও যজ্ঞ। তো কার উদ্দেশ্যে আমরা যজ্ঞ করব, তো সেটার উদ্দেশ্য বিভিন্ন রকম থাকছে। তো বর্তমানে দেখা যায় এদের যদিও ভগবদ গীতায় মুরুরও বলা হয়েছে, মানে সারা সংসারের লোক কাজ করে, মেহনত করে, সেই যেমন কুকুর, কুকুর সকালবেলা ঘুমে থেকে উঠলে দেখা যায় কুকুর ওর রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, সেই দৌড়াচ্ছে কুকুর, আর মানুষও দৌড়াচ্ছে, মানুষও সেই দৌড়াচ্ছে। যদি মানুষকে জিজ্ঞাসা করা যায় আপনারা দৌড়াচ্ছেন কেন, তো উদ্দেশ্য কিছু নাই, দৌড়াচ্ছে কেন? ফিজিক্যাল ফিটনেসের জন্য। আবার কেউ নিজের কাজের জন্য, ব্যস্ততার জন্য দৌড়াচ্ছে, তো দৌড়াচ্ছে। তো মানুষ দৌড়াচ্ছে, নিজে মানুষ জানে না কি উদ্দেশ্যে দৌড়াচ্ছে, কিন্তু কুকুর জানে। কুকুর দৌড়াচ্ছে কেন? না ওর খাবার হইলেই হয়ে গেল, ও খাবার পেলেই ওর যেখানে দৌড়াচ্ছে ও খাবারের জন্য। মানুষও ওই সুখের আচ্ছায়, সুখের ইচ্ছায় দৌড়াচ্ছে, সুখ করুক, ওইখানে সুখ পাবো, আমেরিকায় সুখ আছে, ফ্রান্স জার্মানে সুখ আছে। তো এইরকম সুখের উদ্দেশ্যে মানুষ দৌড়ায়, কোথায় সুখ পাওয়া যাবে, কোথায় ভোগ করা যাবে, কোথায় আমি রোজগার করা যাবে। তো এইরকম কর্মব্যস্ততায় তারা কার্যকলাপের উদ্দেশ্যে সাধনের জন্য দৌড়ায়। কিন্তু এইখানে যে বুদ্ধিমান তারা, তারাও দৌড়ায়, তারা কি জন্য দৌড়ায়? না, ভগবান কৃষ্ণ প্রাপ্তির আশায়। কৃষ্ণ প্রাপ্তির আশায় মহাত্মার পিছনে দৌড়ায়, সদ্গুরুর পিছনে দৌড়ায়, সদ্গুরুর আহ প্রদত্ত আহ বিধি নিষেধ পালন করার জন্য তারা দৌড়াদৌড়ি করে, প্রচার করার জন্য দৌড়াদৌড়ি করে। তো এইভাবে যারা দৌড়াদৌড়ি করে তারা হলো মহাভাগ্যবান। আর যারা এই সংসারের জন্য খাটাখাটি করছে, সারা দিন পায়ের ঘাম মাথায় ফেলে খাটছে, খাটার পরে যে কি করবে তার ভবিষ্যৎ কিছুই জানে না, তারা হইল মহামূর্খ। তারা ইহকালে এই মনুষ্য জীবনটা বেকার নষ্ট করে দিচ্ছে। মনুষ্য জীবনটা ওনারা খাওয়া পড়া প্রতিটা জীব শরীরেই পেয়েছে। দেহ পাইলে তার খাওয়া আপনা আপনি জুটিয়ে রেখেছে ভগবান, খাবার সে পাবেই, না খেয়ে কোনো প্রাণী মরে নাই, সব প্রাণী খাবার পাচ্ছে। এত বিশাল বিশাল হাতি, কত কুইন্টাল কুইন্টাল খাবার, তার জন্য তাকে রেলওয়ে চাকরি করতে হয় নাই, তার জন্য কোনো আদালত বা অফিসে দৌড়াদৌড়ি করতে হয় নাই, ট্রেন সফর করতে হয় নাই, হাওয়াই জাহাজে যেতে হয় নাই, কিন্তু তার খাবার সে পুরোপুরি পাচ্ছে। কোনোদিন হাতি না খেয়ে মরে নাই, পেট ভরে খায়। আরো তারা আমাদের চেয়ে সুখী, বেশি খায় এবং ঘুমায় তারা বেশি। আর মানুষ এক সেকেন্ড ঘুমাতে পারে না, এক সেকেন্ড ঘুমাইলে ওই টেনশন সেই টেনশন, মোবাইল ওইটা রিং করছে অমুক সমুক জায়গায় কোথায় কি হলো, সারা দিন কা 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 করে কাক। যেমন সকালবেলা উঠেই কাক কি করে, কা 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 এরকম করে। কেন? ওই যে শহরে ওই যে পলিথিনের প্যাকেট গুলা ফেলে মানুষে, বাচ্চা কাচ্চার হাগা পায়খানা টায়খানা ওই পলিথিনের মধ্যে ভরে ফেলে দেয় রাস্তার আশেপাশে। আর কাক সকালবেলা বলে কি আছে কি আছে কি আছে, আরে ওর মধ্যে কি আছে, মলমূত্র আছে, ও ছাড়া তো বেশি দামি কিছু নাই। তো কি আছে কি আছে করতে করতে ওগুলা টাইনে টাইনে বের করে খেতে থাকে। তো মানুষও তাই, সকালবেলায় কি আছে আজকে, কি খবর কি খবর কি আছে, কোথায় কি হলো কি হলো কি হলো, কা হলো, কা কা করে যায় কি করে চায়ের দোকানে চা খায়, ভিড় করে, আর ওই যে ওই কাঁচরা খবর শুনি, ওইটা কি আছে, কোথায় কে বললো, কোন জায়গায় কোন কি হলো। ভালো খবর কিছু না, খবর কোনো ভালো নাই যে অতজন ইঞ্জিনিয়ারিং পাশ করলো, অতজন আহ ই হলো, আহ এটা ভালো খবর নাই। সব কি অমুক জায়গায় এতজন মরলো, অমুক জায়গায় সুইসাইড হয়ে মরলো, অমুক জায়গায় ফাঁসি দিয়ে মরলো, অমুক জায়গায় এটা হলো, অমুক জায়গায় মারপিট করে মরলো, ওইসব মানে খবর। কাকেরা যেমন নোংরা খবর খোঁজে, এরা ওই নোংরা খবরই পায়। তার জন্য চা খায় আর ভিড় করে নিউজ পেপার পড়ে। আবার ওই নিউজ পেপার সকালের নিউজ পেপার দুপুরবেলায় বাসি, এটা কেউ দেখবে না, ওটা ফেঁকে ফেলে দেবে, এটা না, আর দুপুরের খবর কি, দুপুরের খবর আবার পড়বে, ওইরকম ভিড় করবে। আবার সন্ধ্যার খবর পড়বে, দুপুরের খবর বাসি, ওইটা ফেঁকে ফেলে দেবে, এটা ভালো না, এটা ওইটা সেই চানাচুর, ওইটার মধ্যে সব খাওয়া দাওয়া ওই করো। তো এইরকম এরা করে। কিন্তু যারা বুদ্ধিমান মানুষ তারা কি করে না, তারা খবর তারা খবর খুঁজে কি ভগবানের খবর। তারা ভাগবত পড়ে, ভগবত গীতা পড়ে এবং শ্রবণ করে। এই যে তারা পারমার্থিক কল্যাণের জন্য তারা পরবর্তী জীবনে তারা কি করে, তারা পরবর্তী জীবনে তারা উন্নতি লাভ করবে, ভগবানের সেবায় যুক্ত হইতে পারবে, তার জন্য তারা ভাগবত তারাও পড়ে। ওরা পড়ে নিউজ পেপার, আমরা পড়ি ভাগবত, ভগবত গীতা এবং শ্রবণ করি, না পড়লে তো আমরাও করি। কিন্তু তার মধ্যে কি, এই যারা ভাগবত শ্রবণ করছে, যারা মহাভারত বা এই যে গ্রন্থ আদি যারা শ্রবণ করছে, পাঠ করছে, তারা হলো মহাভাগ্যবান, তারা হলো পরম হংস। যেমন একটা হংস কি করে, হংসের কাজ হলো জল থেকে, জলের মধ্যে যদি দুধ মিশ্রিত থাকে তাহলে জল থেকেও দুধটাকে খুঁজে খেয়ে নেবে, দুধটাকে বের করে নেবে। আর পরমহংস কি না, সংসারে যত কাঁচরা আছে, যা কিছু আছে কিছুইও দেখবে না। সংসারের যত কিছু সৌন্দর্য চাকচিক্য আহ কিচ্ছু দেখবে না, সে সংসার থেকে ভগবানকে খুঁজে, ভগবানকে বের করে নেয় সংসার থেকে খুঁজে, ভগবান কোথায় আছে। তাহলে পরমহংস কি, সংসার থেকে, দুঃখের সংসার থেকে, অশাশ্বত দুঃখালয় অশাশ্বতম, সেইখানে সে কি খুঁজে না, ভগবানকে খুঁজে। আর ভগবানকে খুঁজে তারা সংসার থেকে উত্তম জিনিস, সারতি সার জিনিস খুঁজে তারা বের করে নিয়ে যায়। তাহলে এই যে উভয়ের মধ্যে কতখানি পার্থক্য। তাহলে এরা ভগবানকে খোঁজে আর ওরা কাঁচরা খবর খোঁজে। দুই দিন পরে ও মরবে, তো আর একজনের মরার খবর খোঁজে। তো।